আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ফালার মেলে গিয়েছি। এই যে বিভিন্ন ধরনের ব্যানানা চিপস দেখছেন, এটা হচ্ছে ইন্ডিয়ানরা অনেক পছন্দ করে। আর এদিকে মারিয়াম ফুল ছিল, বিভিন্ন ধরনের মশলা যত কিছু আছে সব এদিকে পাওয়া যায়। বিভিন্ন এই মার্কেট আছে, তো ওইগুলাতে গ্রোসারিতে আছে, ওইগুলাতে কিন্তু পাওয়া যায় না, কিন্তু ফালার মেলে সব কিছু পাওয়া যায়। তো আসছি ফালার মেলে জিনিসপত্র কিনতে, চানাচুর, তারপর এগুলো হচ্ছে চানাচুর ভাজা পোড়া ইন্ডিয়ান মানুষেরা অনেক পছন্দ করে। আর বাংলাদেশে যে মুরালি বা নিমকি বলি, এই গজা, এগুলা, চাল, তারপর বিভিন্ন ধরনের অনেক আইটেম একদম সস্তা। তারপর হচ্ছে এই পাথরের মতন দেখা যাচ্ছে, কিন্তু এটা একটা চকলেট। আর হচ্ছে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট ছিল, ম্যাঙ্গো, কিউভিস, পাইনাপেল এগুলা ছিল। তারপর নাট ছিল, সিড যেটা দানাগুলা বিভিন্ন ধরনের সেগুলা আছে। তারপর ওয়ালনাট, আখরোট, এগুলো অনেক ধরনের। তারপর হচ্ছে এই জেমস ছিল। তো হাজব্যান্ড তো সব কিছু বুঝবে না, তো এটার জন্য হাজব্যান্ডকে নিয়ে এসেছি। আর আমি হাতে বানাই বিরিয়ানি মশলা, মাংস মশলা আমি নিজেই হাতে বানাই। আর এইগুলো একদম সস্তা হয়েছে, যেদিকে আমার 4500 টাকা লাগতো, এদিকে আমি 3200 টাকা দিয়ে কিনতে পেরেছি এইগুলা। আর এটা হচ্ছে গোলমরিচ সাদা, এটা গোলমরিচটা সাদাটা সব জায়গায় পাওয়া যায় না। আর এটা হচ্ছে চিপস, বিভিন্ন ধরনের যত মশলা সব কিনে ফেলেছি আল্লাহর রহমতে। আর হচ্ছে।